নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রী শ্রী মা সারদা তার অপার স্নেহ, অসীম করুণা ও অনন্ত দয়া। তাই প্রতিদিন বহু ভক্ত মায়ের কাছে আসত মায়ের স্নেহস্পর্শ লাভের আশায়। এই ভক্তরা এসে প্রতিদিন মাকে নানা প্রশ্ন করত তাদের মন শান্ত করার জন্য। মা অসীম ধৈর্য সহকারে একটুও বিরক্ত না হয়ে ভক্তদের সব প্রশ্নের উত্তর দিয়ে তাদেরকে সুপথে চালিত করতেন। ভক্তদের সাথে মায়ের কথোপকথনের কয়েকটি যদি শোনেন, তাহলে হয়তো আপনি আপনার মনের ভিতরে উঠে আসা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, যেগুলি আমাদের শিক্ষা দেয় নানাভাবে। মায়ের বলা ওই কথাগুলো যদি আমরা সকলে রোজ দশ মিনিট স্মরণ করে নিই, তাহলে আমাদের সারাটা দিন ভালো কাটবে, আগামী দিনগুলোও ভালো হবে। মা সারদার বলা সেই সব অমূল্য কথাগুলোই আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। এই চ্যানেলটিতে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও কমেন্টে জয় মা সারদা লিখতে ভুলবেন না। তাহলে এবার জেনে নিই মায়ের বলা সেই অমূল্য সব কথা। এক ভক্ত মাকে জিজ্ঞাসা করছেন, মা, ঈশ্বরে কৃপা লাভ করার জন্য কতবার মন্ত্র জপ করব? উত্তরে মা বলছেন, মন্ত্র জপ করলে মন স্থির হয়, তবে একবার যদি মন দিয়ে ডাকো তাহলে লক্ষ জপের সমান হয়। সংখ্যা গুনে গুনে জপ করলে কি হয় জানো তো, মনটা সংখ্যা গোনাতেই চলে যায়। তাই মন দিয়ে ভগবানকে ডাকা চাই, তবে তার কৃপালাভ সম্ভব হবে। আর এক ভক্ত মাকে জিজ্ঞাসা করছে, মা, ভগবানের নাম করলে কি প্রারব্ধ অর্থাৎ কর্মফল ভোগ করতে হয় না? মা বলছেন, কর্মফল তো সকলকেই ভুগতে হয়, তবে ভগবানের নাম করলে কর্মদোষ অনেকটা কেটে যায়, ফলে খুব খারাপ কিছু তার সাথে হয় না। এই যেমন একটা বিপদে তার পা কেটে যাওয়ার কথা ছিল, সেখানে একটা ছোট কাঁটা ফুটে ভোগ হলো। যখনই অল্পর উপর দিয়ে তোমার বিপদ কেটে যাবে, তখনই ভাববে এটা ঈশ্বরের কৃপা ছাড়া আর কিছুই নয়। তার জন্য চাই ভক্তি সহকারে ঈশ্বরের নাম করা।
আরেক ভক্ত মাকে জিজ্ঞাসা করছেন, মা জপ করতে বসি কিন্তু মন শান্ত হয় না, মনে নানা চিন্তা উঠে আসে, আগের দিন কি করেছি, কি খেয়েছি, কি খাবো, এসব চিন্তা কেন মা? মা বলছেন, জপ করতে করতে মন শান্ত হবে, মনটা জপে না বসলেই কি উঠে যাও তুমি? এটা কখনোই করবে না, স্থির হয়ে বসে থাকার চেষ্টা করবে, বারবার তার নাম করবে। বাতাস থাকলে প্রদীপের শিখা তো নড়বেই, মনেও কামনা বাসনা থাকলে মন সহজে স্থির হয় না। তবে স্থির হয়ে তাকে ডাকতে ডাকতে দেখবে মন স্থির হচ্ছে, মনে এক প্রকার শান্তি আসবে। এই জন্যেই তো ঠাকুর বলতেন, একটু নির্জনে একা কোথাও গিয়ে ঠাকুরের কথা স্মরণ করো, এভাবে চলতে পারলে মন স্থির হয়। আর এক ভক্ত মাকে জিজ্ঞাসা করছেন, মা শুচি অশুচি যাদের মধ্যে আছে তাদের সম্পর্কে তোমার কি মত? মা বললেন, শুচি অশুচি এসব যাদের মধ্যে বেশি আছে তারা ভগবানকে পায় না, এমনকি মন দিয়ে তারা ডাকতেও পারে না। মা সারদা এইসব সূচ বাতি সর্বদা এড়িয়ে চলতেন, ওই জন্য তিনি তাদেরকে সব সময় তার ভক্তদেরকে বারণ করতেন, এত সূচি অসুচি মেনে চলো না। মা বলতেন, যদি বিষটা এড়িয়ে যাও তবুও বলবে গোবিন্দ গোবিন্দ, দুবার বললেই ব্যাস সব শুদ্ধ। মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজের ক্ষতি হয়। মা বলতেন, আমার ছেলেবেলা থেকেই স্বভাব যে আমি কারো দোষ দেখতে পারতুম না। আমার জন্য যে এতটুকু করে আমি তাকে তাই দিয়েই মনে রাখার চেষ্টা করি। তা আবার মানুষের দোষ দেখা, মানুষের কি দোষ দেখতে আছে? ওটি শিখিনি। ক্ষমাই হলো তপস্যা। আরেক ভক্ত মাকে বললেন, মা শুদ্ধ মনের মানুষ কিভাবে হয়? মা বললেন, অনেক সাধন তপস্যা করলে, পূর্বজন্মের অনেক তপস্যা থাকলে তবে এই জন্মে মনটি শুদ্ধ হয়। নলিনী, যে মাকে পিসি বলে ডাকত, সে একটু কিছু হলেই স্নান করে আসতো। কাকে তার কাপড়ে প্রস্রাব করেছে বলে স্নান করতে যেত। মা বলতেন, কাকে প্রস্রাব করে কখনো তো শুনিনি।
বহু পাপ, মহাপাপ না হলে মন এত অশুদ্ধ হয় না। শুচিবাই মন যাদের, তাদের কিছুতেই শুদ্ধ হয় না। অশুদ্ধ মন অনায়াসে যায় না। তার শুচিবাই যত বাড়াবে তত বাড়বে, সবই যত বাড়াবে তত বাড়বে। মা বললেন, এ তো গেল নলিনীর কথা। গোলাপ মায়ের মন কত শুদ্ধ, কত উঁচু মন, তাই ওর অত সূচি অসুচি বিচার নেই। অত সূচিবাইটাই এর ধার ধারে না ও, ওর এটাই শেষ জন্ম। মন থেকে দেহটা আলাদা হওয়া দরকার। যার মন শুদ্ধ সে সব শুদ্ধ দেখে। এইসব প্রাত্যহিক কথোপকথনের কথা তো জানলাম, এ থেকে আমাদের কি শিক্ষা হলো এবার সেটা জেনে নিই খুব সংক্ষেপে। এক, ভগবানের মন্ত্র জপ করলে দেহ মন শুদ্ধ হয়। মন দিয়ে একবার জপ করলেই ভগবানকে পাওয়া যায়। অস্থির মনে বহুবার জপেও ফল হয় না। দুই, কর্মের ফল ভোগ করতেই হবে। ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি শ্রদ্ধা থাকলে বিপদ কেটে যায়। তিন, মন শান্ত করতে একটু নির্জনে বসে ঈশ্বরের জপ করার চেষ্টা করতে হয়। একদিনে হবে না, চেষ্টা করে যেতে হবে। চার, সূচি অসুচির বাতিক যাদের বেশি আছে তারা ভগবানকে পায় না, তারা বহু পাপী, মহাপাপী। পাঁচ, যার মন শুদ্ধ সে সব শুদ্ধ দেখে। পূর্বজন্মের বহু তপস্যার ফল এটা। ছয়, শুদ্ধ মন যাদের তাদের আর পুনর্জন্ম হয় না। সাত, যদি শান্তি চাও মা কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। আট, ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিচ্ছু করানো যায় না। নয়, পৃথিবীর মতো সহ্যগুণ চাই। পৃথিবীর উপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সইছে। দশ, ভারী সাবধানে চলতে হয়, প্রত্যেক কর্মের ফল ফলে। কাউকে কষ্ট দেয়া, কটু কথা বলা ভালো নয়। আশা করি মায়ের বলা এই কথাগুলো যদি আমরা একটু মনে রাখি ও সেই মতো চলতে চেষ্টা করি, তাহলে আমাদের সমস্ত বিপদ কাটবে। দুশ্চিন্তার মধ্যেও আশার আলো দেখতে পাব। নিজের ভিতরের ভালো অনুভূতিটাই তো সব ভালো কর্মের চাবিকাঠি। যে শুদ্ধ মনে সব কিছু চিন্তা করতে পারবে সেই তো সুখে থাকবে, ভালো থাকবে। মায়ের এই অনুপ্রেরণামূলক বাণী যে মনে রাখবে সে জীবনের যে কোনো পরিস্থিতিতে আর ভুল পথে যাবে না। কোনো অসৎ কর্ম ও তার দ্বারা হবেই না।
উপরন্তু মায়ের এই একনিষ্ঠ ভক্তদের আশেপাশে যারা থাকবে তাদেরও উন্নতি হবে। তাহলে আজ থেকেই মায়ের এই কথাগুলো রোজ স্মরণ করুন। ঠাকুরমা স্বামীজির কৃপায় সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।